কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ। দেখেন, শ্রাবণের দশ তারিখ শেষ প্রায়। ওকে, আমরা ডেইলি স্টারের ভিডিওটা অলরেডি পোস্ট দিয়েছি। এটা পোস্ট হওয়ার জন্য মিনিমাম সিক্স আওয়ার লাগছে। আমি জানি না ঠিক এই প্রথম আলো ভিডিওটা কতক্ষণে আপলোড হয়, নেট স্পিড খুবই খারাপ। যাই হোক, আমাদের ফ্যানম জব সলিউশন একটা ব্যাচ থ্রো হয়েছে। এখানে প্রায় দশটা বিষয় পড়ানো হবে এবং পুরো তিন হাজার পৃষ্ঠার বইটা শেষ করা হবে। আপনার বিসিএস, পিএসসি সহ সবখানের পরীক্ষাতেই এটা খুবই গুরুত্বপূর্ণ। এই বইটা ভালো মতো পড়লেই আপনি মোটামুটি প্রিলি ক্র্যাক করা কোনো ব্যাপার না। সো ডিটেলস জানার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেখে নেবেন। আসেন আমরা দেখি। অজ্ঞাত আন্দোলনকারীদের নামে আরও দশটা মামলা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন সবকটা মামলা শাহবাগ থানায়, নয়টি মামলার বাদী পুলিশ, দুইটি মামলার বাদী ছাত্রলীগের দুজন নেতা। ছেলে শেখ ফরিদকে প্রিজন ভ্যানে করে দেখে কান্নায় ভেঙে পড়েন মা নূরজাহান বেগম। মঙ্গলবার গোপালবাগ মাঠে খেলার সময় উচ্চ মাধ্যমিক পড়ুয়া ফরিদকে নাশকতার মামলায় গ্রেপ্তার করে যাত্রাবাড়ি থানা পুলিশ। এখানে যেই দাবিগুলো ছিল ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তাদের সাথে, তাদের মধ্যে একটা ছিল মামলা দিয়ে কোনো ধরনের হ্যারাসমেন্ট না করার জন্য, এবং এটা সরকার মেনে নিয়েছিল আর কি, আমাদের মন্ত্রী। যাই হোক, তারপর কি হয় জানি না। পেটে গুলি, বুকে গুলি, পায়ে গুলি কাতরাচ্ছেন তারা। দুই হাসপাতালের সরজমিন, আমি তো পঙ্গু হয়ে গেলাম, পরিবারের বোঝা হয়ে গেলাম, বলছিলেন গুলি লাগার পর পা কেটে ফেলা এক ব্যক্তি। কারো পেটে গুলি, কারো পিঠে গুলি, কারো পায়ে গুলি। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের চারশো বিশ নম্বর ওয়ার্ডে ভর্তি বিশ জনের মতো আহতের প্রায় সবাই গুলিবিদ্ধ। কারো লেগেছে একটি গুলি, কারো লেগেছে দুইটি গুলি, অনেকগুলো ছররা গুলির ক্ষত নিয়েও ভর্তি হয়েছেন কেউ কেউ। চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যু, নিহত বেড়ে দুইশো এক। ঢাকাসহ বিভিন্ন জেলার সংঘর্ষে আহত হয়ে চিকিৎসাধীন আরও চারজন মৃত্যু হয়েছে। গতকাল বুধবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনজন ও গত মঙ্গলবার সাভারে এনাম মেডিকেল কলেজে হাসপাতালে আরও একজনের মৃত্যু হয়। তিন সমন্বয়কের খোঁজ পাওয়া গেছে কোটা সংস্কার আন্দোলনের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদকের নিউজে বলা হয়েছে, কোটা আন্দোলন প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের খোঁজ পাওয়া গেছে। নিখোঁজ থাকার পাঁচ দিন পর গতকাল বুধবার আসিফ এবং বাকেরকে চোখ বাঁধা অবস্থায় ফেলে যাওয়া হয়েছে বলে ফেসবুক পোস্ট দিয়ে দুজন জানিয়েছেন। ডিটেলসটা আমরা চার নম্বর পেজে পড়ব। দেখেন, বাসার ছাদে বাবার কোলে ঢলে পড়ে ছোট্ট শিশুটি, এটা পরে খুবই খারাপ লাগছে। দেখেন, পিচ্চি একটা ছেলে মেয়ে, ছয় বছর সম্ভবত। দেখেন, যে দুপুরে খাওয়ার পর ছাদে খেলতে যায় এবং সংঘর্ষ বাজে, তখনই ছাদে ঝামেলা শোনার বাবা ওকে সেভ করতে আসে, বাট আসার পরে আনার সময় হচ্ছে কোলে থাকা অবস্থায় মাথায় গুলি বুলেট বিদ্ধ হয় এবং মেয়েটা পাঁচ দিন হসপিটালে থাকার পর মারা যায়। খুবই দুঃখজনক একটা ব্যাপার। পররাষ্ট্রমন্ত্রী বললেন, জাতিসংঘের লোগো ভুলে মোছা হয়নি। বাংলাদেশের বিক্ষোভের সময় জাতিসংঘের লোগো সংবলিত যেসব যান ব্যবহার করা হয়েছে তাতে বিশ্ব সংস্থার লোগো ভুলে মোছা হয়নি, সেই লোগোগুলো মুছে দেওয়া হয়েছে। তিনি গতকাল বিকেলে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় ধ্বংসের শিকার কয়েকটি স্থান বিদেশি কূটনীতিকদের ঘুরিয়ে দেখান। এরপর সাংবাদিকদের ব্রিফ করেন পররাষ্ট্রমন্ত্রী। তেমন ইম্পর্টেন্ট না, জাস্ট এমনি পড়া। দেখেন, প্রজ্ঞাপনে প্রতিবন্ধী ব্যক্তি রাখার দাবি। সর্বোচ্চ আদালত যে রায় দিয়েছে তাতে শারীরিক শব্দ নাই, কিন্তু প্রজ্ঞাপনে শারীরিক শব্দ যোগ করা হয়েছে। অর্থাৎ আদালতের রায় ছিল প্রতিবন্ধী, আর প্রজ্ঞাপনে অ্যাড করা হয়েছে শারীরিক প্রতিবন্ধী। এটা নিয়ে এই নিউজটা খুব একটা প্রয়োজন নাই। রজনীগন্ধা, আমি একটা গাছ কিনে নিয়ে আসছি, আমাকে বিক্রেতা বলছে রজনীগন্ধা গাছ লাগানোর দশ পনেরো দিনের মধ্যেই ফুল ফুটে যাবে, বাট চার মাস এখনও ফুলের দেখা নাই। কারফিউর কারণে বিক্রি বন্ধ ছিল, আড়তের পচে যাওয়া ফুল সরিয়ে নিচ্ছেন এক বিক্রেতা গতকাল ধানমন্ডির শাহবাগে। প্রাণহানির সঠিক সংখ্যা বের করতে চায় সরকার, চার মন্ত্রী এবং উপদেষ্টার বৈঠক। বৈঠকে অংশ নেওয়া একাধিক মন্ত্রী জানিয়েছেন, এই আন্দোলনকে ঘিরে সংঘাত সংঘর্ষের ঘটনা যত প্রাণহানি হয়েছে তার সঠিক সংখ্যা নিরূপণ করার সিদ্ধান্ত হয়। আসলে সিদ্ধান্তের কী আছে, এটা তো একটা দায়িত্ব, ঠিক না? যাই হোক, এই বিষয়ে গঠিত বিচার বিভাগের তদন্ত কমিশনকে প্রয়োজনীয় সহায়তা করা হবে। এইখানে একটা ইস্যু আছে, এইটা নিয়ে একটা ঝামেলা, যে তদন্ত কমিশন, যে বিচার বিভাগের তদন্ত কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন বলেছে, একশো দশ বিশটা কমিশন বলেছে তারা শুধুমাত্র ছয় জনের তদন্ত করবে, বাকিদের তদন্ত করবে না। বাট এইখানে যেটা বলা হচ্ছে সবার তদন্ত করবে, এটা একটা ফ্যাক্ট। একটু পরে নিউজটা আমরা পাবো, হ্যাঁ পরের পেজে আছে। দেখেন, স্বল্প দূরত্বের যাত্রীবাহী ট্রেন চলাচলের সিদ্ধান্ত হয়েছে, এটা আবার বাতিল করা হয়েছে আজকে, কালকে পত্রিকায় আসবে। সংযুক্ত আরব আমিরাত ভিসা বন্ধ করে নাই জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আমরা গণমাধ্যমে দেখেছি সংযুক্ত আরব আমিরাত আমাদের দেশ থেকে শ্রমিকরা বন্ধ করেছে, this is absolutely bogus, অর্থাৎ বন্ধ করা নাই। আমিরাতে বিক্ষোভ করায় প্রায় সাতান্ন বাংলাদেশি কারাদণ্ড দিয়েছে সে দেশের সরকার। বাংলাদেশের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র বলে জানিয়েছে মিলার। বাংলাদেশের সহিংসতা বিভিন্ন দেশে বিক্ষোভ হয়েছে। আচ্ছা, ওই যেটা আমরা হাফ পড়ে আসলাম সমন্বয়কারী সম্পর্কে প্রথম পৃষ্ঠা, সেখানে বাকিটুকু আমরা দেখি। এই তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। দেখেন, আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে জানিয়েছে, গত উনিশ জুলাই রাত এগারোটায় তাকে হাতিরঝিল মহানগর আবাসিক এলাকা থেকে তুলে নিয়ে যায়। আন্দোলন স্থগিত করার ঘোষণা দিতে চাপ দেওয়া হয়, না মানায় ইনজেকশন দিয়ে সেন্সলেস করে রাখা হয়। চার পাঁচ দিন যতবার জ্ঞান ফিরে ততবার ইনজেকশন দিয়ে সেন্সলেস করা হয়। আজ বুধবার এগারোটায় আবার একই জায়গায় চোখ বাঁধা অবস্থায় ফেলে দিয়ে যায়। যাই হোক, এই হচ্ছে অবস্থা।
বাইডেন সরে যাওয়ার ডেমোক্র্যাটরাই ঘুরে দাঁড়াতে পারবে। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, স্কিপ করে যাচ্ছি। এক সপ্তাহ ধইরা কামকাজ নাই, ধার কইরা চলতেছে। আমি নিজেও ধার করে চলতেছে, মোবাইলে ব্যালেন্স নেই, ফ্রেন্ড থেকে ছোটো ভাই থেকে টাকা ধার নিয়ে চলতেছে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। বেওয়ারিশ হিসেবে দাফন হচ্ছে একুশ লাশ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় নিহত এক শিশু একুশ জন লাশ বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। খাবার কিনতে গিয়ে বের হয়ে গুলিবিদ্ধ হন শাহরিয়ার। আচ্ছা, যারা পত্রিকার পেজগুলো পান নাই উনিশ থেকে তেইশ জুলাই, অনেকে আমাকে নক করতেছেন, আসলে আমার কাছে নাই, আপনারা ই পেপারটা পড়ে নিতে পারবেন প্রথম আলোর। এখানে পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই। দেখেন, ট্রাম্পকে ছাড়িয়ে কমলা। দেখেন, আমি এটা নিয়ে আসলে কয়েক এই লাস্ট উইকে তো আর পড়াশোনা হয় নাই, সারাদিন বসেছিলাম হচ্ছে পত্রিকার সামনে, সরি টিভির সামনে। তো ইন্টারন্যাশনাল বাংলাদেশ সবগুলো নিউজ দেখতেছিলাম, সিএনএন সহ যেখানে হচ্ছে কমলা হ্যারিসকে হচ্ছে প্রমোট করতেছিল, সেখানে দেখতেছিলাম যে কমলা হ্যারিস ওনার মানে ওনার নারীত্বটাকে বেশি প্রমোট করতেছে। দেখেন, উনি তো আর মানে নারী হিসেবে দেশ চালাবে না, উনি তো প্রেসিডেন্ট হিসেবে দেশ চালাবে, কিন্তু উনি প্রমোট করতেছে নারীকে। যেমন ওনাকে ওনাকে প্রমোট করার জন্য সিএনএন হচ্ছে একটা প্রোগ্রাম করে, একটা মানে একটা একটা নিউজে নিয়ে আসে, সেখানে হচ্ছে ওই কমলা হ্যারিসের জন্য যে ফান্ড রেজ করতে সেরকম একটা নারী যুক্ত হন, এবং তিনি মানে ওনার হাস্যোজ্জ্বল, ওনার মানে ফেমিনিজম, মানে নারীত্ব নিয়ে অনেক আলোচনা করতেছে। দেখে ভাবতেছিলাম যে মানে উনি নারী এই জন্য উনি যে ভোট পাবে বা উনি এই জন্য ইউএসের প্রেসিডেন্ট হবে, এটা তো কোনো লজিকের মধ্যে পড়ে না। একজন নারী হোক আর পুরুষ হোক, তাকে ক্যালিভার, ক্যাপাবল, ক্যাপাসিটেবল হওয়া লাগবে, ঠিক না? কিন্তু নারীত্বকে কেন প্রমোট করা হচ্ছে এটাই বললাম না, মানে ইউএসের মতো একটা দেশের প্রেসিডেন্ট নির্বাচনের সময়। এবং আমি ওনার যতগুলো ভিডিও দেখতেছিলাম, উনি হচ্ছে ব্যাপারটাকে মানে ওই সেন্সে ইউজ করতেছে, উনি নারী, উনি নারী, মানে উনি কতটুকু ক্যাপাবল সেদিকে উনি ফোকাস করতেছে না। আমরা হয়তো কয়েকদিন আরও কিছু নিউজ পাবো। যুদ্ধবন্ধে আলোচনায় বসতে চায় মস্কো এবং কিয়েভ। দেখেন যে এই সম্প্রতি দুইটা ইস্যু হয়েছে, একটা হচ্ছে ইয়েমেন এবং হুতি, ইয়েমেন সরকার এবং হুতিদের মধ্যে হচ্ছে একটা শান্তি চুক্তি হয়েছে, এবং আরেকটা হচ্ছে বেইজিংয়ে আপনার হামাস এবং আপনার ওয়েস্ট ব্যাংকের ফাতা, হামাস এবং ফাতার মধ্যে একটা শান্তি চুক্তি হয়েছে। এইটা মোটামুটি ধরে রাখেন ফর্টি সিক্স রিটেন আসবে, এটা এই দুইটা ইস্যু আসবে। এখানে তেমন কিছু নাই, মানে এই নিউজটা কিছু নেই, বাট এই হামাস ফাতা এবং হচ্ছে হুতি এবং ইয়েমেন, এই দুইটা শান্তি চুক্তির ফলে পুরো মধ্যপ্রাচ্যে একটা বিশাল বড় ড্রাস্টিক চেঞ্জ আসবে, সেটা আমাদের পড়া লাগবে। এটা নিয়ে ভিডিও বানাবো। আসলে এখন এত মানে কিছু চলতেছে বাংলাদেশে যে আসলে এগুলো ভালো লাগতেছে না আর কি, মন বসতেছে না কাছে। যে প্রেসিডেন্ট দপ্তরের কাছে বজ্র ফেললো উত্তর কোরিয়া, এবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট সরকারি বাসভবনের কাছে এসে পড়ল উত্তর কোরিয়া পাঠানো কয়েকটি বজ বর্জ্য ভর্তি বেলুন। দেখেন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের বাসভবনের নাম কি, এটা হচ্ছে আপনাদের একটা পরীক্ষা, আপনি কমেন্ট করে জানাবেন।
নেপালে উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে নিহত আঠারো জন, আপনারা জানেন, এটা কালকে নিউজে আসছে। নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের মধ্যে খান ইউনুসে হত্যাযোগ্য এবং হচ্ছে এটা নিয়ে মানে এই লোকটা এত ফালতু, even not even this, C N N বসে বসে ওনার ভুল ধরতেছে। সিএনএন যারা হচ্ছে ধরেন ইসরায়েলকে সাপোর্ট করে, যে কতগুলো ভুল ধরতেছে, এবং উনি বলতেছে তেইশশো নাকি কত চব্বিশশো ক্যালোরি রেগুলার বাচ্চারা পাচ্ছে, মানুষ পাচ্ছে, মানে এটা চিন্তা করা যায়। এরপরে আপনার টিআরটি একটা নিউজ পোর্টাল আছে না, তারা প্রায় আপনার পঁয়ত্রিশটা নাকি পঁয়ষট্টিটা, আমি ঠিক ভুলে গেছি, সম্ভবত পঁয়ষট্টিটার মতো হবে, এরকম এতগুলো ভুল মানে ওরা কোট করতেছে, যে ভুল মানে মিথ্যে কথা বলতেছে, কি কি মিথ্যে কথা বলছে নেতানিয়াহু ওনার ভাষণে। যাক দেখেন, ক্রেডিট কার্ডের বিল এবং ঋণ পরিশোধে কিছুটা ছাড়, কেমন কিছু নাই। আমাদের পত্রিকা আজকে এখানেই শেষ।